Engineer construction brigade. কয়েকদিন আগে এই আর্মিদের এই জায়গা থেকে শুনলাম ওয়ালটনের এসির যে তামার পাইপগুলো থাকে, তামার পাইপ, এগুলো নাকি অনেক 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 পাইপ মিসিং হয়ে গেছে, প্রায় লাখ টাকার পাইপ মিসিং। কিন্তু এটা কোনো হুদিসই নাকি পাওয়া যাচ্ছে না। আর্মির মতো একটা সুরক্ষিত একটা জায়গার ভিতর থেকে এই পাইপগুলো মিসিং, তো একটা দুইটা পাইপ না, অনেকগুলো পাইপ মিসিং। কিন্তু এটা সিসিটিভি ক্যামেরা থেকে শুরু করে অনেক কিছু চেক করেও নাকি এগুলো কোনো হদিস পাওয়া যায় না। এটা হইতে পারে না। শুনে খুবই অবাক হইলাম। অথচ অনেকে বলে আর্মির এরিয়া থেকে নাকি কোনো কিছু চুরি হবে না। আমি যদি একটা মোবাইল ফেলে রাখি, নাকি মোবাইলটা 2 দিন পরে 3 দিন পরে এসে নাকি ওইখানে নাকি পাবো, এরকম কথা আমার শালাই আমাকে বলছিল একবার, শুনছিলাম। কিন্তু আসলে বিষয়টা এতটাও সোজা না ভাই, চোর সব জায়গায় আছে। আর চুরি করার অপশন থাকলে আর সুযোগ থাকলে ভালো মানুষও চোর হয়ে যায়, লোভে পড়ে যায় আর কি। কারণ ওগুলো 1 লাখ টাকার পাইপ, সংখ্যায় অল্প, ওজনে হালকা, কিন্তু ঠিকই সেটা কি করা যাচ্ছে, যদি একবার মিসিং করে দেওয়া যায়, বেহাত করে দেওয়া যায়, তাহলে লাখ টাকার মালিক হয়ে যাচ্ছে। এখন কে বা কারা করছে এটা আমি জানি না, আর্মির লোক করার করছে কি না এটা জানি না, কারণ অনেক ধরনের লোকই তো আসলে আর্মিদের এখানে ভিতর প্রবেশ করে। কিন্তু এটা মালগুলো বাইরে বের করলো কিভাবে, এটাই হচ্ছে কোশ্চেন। আসলে দুর্বলতা সব জায়গাতে আছে, দুর্বল কিছু পয়েন্ট থাকে যেখানে হয়তো সিকিউরিটি অবস্থা ভালো ছিল না, সেখান থেকে হয়তো নিয়ে গেছে।